মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি, কেমন আছেন? ভালো। তা রুদ্দুরের না আদালতের রায়ে মুখটা কালো? স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল, কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল?
পঁচিশ হাজার চাকরি গেল আপনাদের লোভে, টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে। লোকসভা ভোট আবহে ফের একবার ব্যঙ্গ কবিতা বা প্যারোডির মাধ্যমে কটাক্ষের সুর রুদ্রনীলের। হাইকোর্টের রায়ে অযোগ্যদের সঙ্গে চাকরি হারা যোগ্যরাও। রুদ্রনীলের প্যারোডিতে সেই প্রসঙ্গেরও উল্লেখ। তার ছন্দ, অযোগ্যদের সঙ্গে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত। সরকারিভাবে চুরি সুপার নিউমেরিক গেট, এই অভিযোগে সুর চড়া বিজেপি নেতা অভিনেতার।
সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে, সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে। আচ্ছা, এরপরেতেও ঘুম কি আসে আপনার প্রতি রাতে? একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ? সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক।
তার ব্যঙ্গ কবিতায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশংসার সুর। যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, ঢাক সমেত বিসর্জনে আজ আদালতের রায়। এভাবে পঞ্চমুখ রুদ্রনীল ঘোষ। মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি, ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি। ফন্দি আঁটলেও সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান। ব্যঙ্গ কবিতায় সুর চড়ান রুদ্রনীল ঘোষ।
মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি। যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, ঢাকি সমেত বিসর্জনেই আজ আদালতের রায়।
মামাটি মানুষ স্লোগান বন্ধ করার দাবি তুলে রুদ্রনীলের মন্তব্য, মিথ্যা কথার ফানুস ফেসে গিয়েছে। তার প্যারোডিতে এই প্রসঙ্গের উল্লেখ। পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়। চার মিনিটের বেশি এই ব্যঙ্গ কবিতার ছত্রে ছত্রে মুখ্যমন্ত্রী এবং শাসক দলকে ঘুরিয়ে ফিরিয়ে আক্রমণ করেছেন রুদ্রনীল ঘোষ।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।
Calcutta news.